প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আবার নতুন একটা ভিডিও তৈরি করার জন্য চলে আসলাম ইউটিউবের জন্য। তোমরা সবাই আমি নতুন হিসাবে যতটুকু সাপোর্ট করো ইনশাল্লাহ। সবচেয়ে বড় কথা হচ্ছে যে, যে আমার লং ভিডিওতে ওইরকম ভাবে ভিউ আসতেছে না, যার জন্য আমি ভিডিও তৈরি করতেছি, চেষ্টাও করতেছি। তো তোমরা সবাই আশা করি আমাকে সাপোর্ট করবা। তোমাদের জন্যই কিন্তু আমার ইউটিউবে বেসিক্যালি ভালোভাবে কাজ করা। আমি আরো ভালোভাবে কাজ করতে চাই, ইউটিউবে ভালো কিছু করতে চাই। তোমরা আশা করি, আমি আশা করি তোমরা আমাকে সবাই সাপোর্ট করবা। চলে আসছি যে মাঠে। মাঠে আসার পরে দেখতেছি যে আমি যে একটা আম গাছ, আমাদের যে জায়গায় যে একটা আম গাছ আছে, আমি আম গাছের সামনে আছি। তো দেখো এই জায়গায় কত সুন্দর সুন্দর আম হইছে। এই যে এই জায়গায় যখন আম না হইছে ওইগুলি ছবিও আছে, যখন আম হইছে বউলাইছে আর কি আমাদের আম গাছে, তখন ফুল আসছে, তখন ওই ভিডিও আছে আর কি। দেখো এই যে আমগুলি কত বড় হয়ে গেছে, স্পষ্ট দেখা যাইতেছে আম। বন্ধুরা, আমি এভাবে ইউটিউবে ভিডিও তৈরি করে থাকি। আমি আসলে অত প্রফেশনাল ভাবে আমি ভিডিও এডিটও করতে পারি না, ভালোভাবে ওরকম ভাবে কথাও বলতে পারি না, যার কারণে আমার ভিডিও ওরকম ভাবে হচ্ছে না। তবে চেষ্টা করতেছি। একটা মানুষ তো আর প্রথম অবস্থাতেই দেখা গেছে সাকসেসফুল হয়ে ওঠে না বা ভালো কিছু পারে না, চেষ্টা করতে করতে আস্তে আস্তে হয় আর কি। সবাই যদি চেষ্টা না করতো তাইলে কিন্তু এত এত কন্টেন্ট ক্রিয়েটর হতো না। সবাই যদি প্রথমেই আমার মতো যদি হাল ছেড়ে দিত। তবে আমি হালটা সহজে ছাড়তেছি না, আমি চেষ্টা করতেছি ভালো কিছু করার, ঠিক আছে? আশা করি তোমরা আমাকে যদি একটু সাপোর্ট দাও তাহলে আমি কিন্তু এগিয়ে যেতে পারবো, এটা আমার বিশ্বাস, ঠিক আছে? ইউটিউবে আমরা কাজ করতেছি, কাজ করে আমরা অনেকেই ক্লান্ত হয়ে যাইতেছি। ইউটিউব কিন্তু এত সহজে আমাদের সফলতা আসবে না, আমি মনে করি আসার কথাও না, কিন্তু একটু সময় লাগবে। যে কোনো জিনিসে পরিপক্ক হতে একটু সময় লাগে, ঠিক আছে? পরিপক্ক না হলে কিন্তু সব জায়গায় সফলতা অর্জন করা যায় না।
তো চেষ্টা করতে হবে আমাদের প্রতিনিয়ত। দেখি সামনে আমার জন্য কি অপেক্ষা করতেছে, হয়তো দেখা যাবে, আপনাদের সাথে শেয়ার করতে পারবো আমরা। তো এরকম ব্লগ ভিডিও আস্তে আস্তে আসতে থাকবে, আরো বিভিন্ন ধরনের ব্লগ ভিডিও তৈরি করব। আপনারা যদি একটু চান আমাকে একটু কমেন্ট বক্সে বলবেন, কমেন্ট বক্সে জানাবেন, একটু সাপোর্ট করবেন, তাহলে আমার মতন একজন ক্ষুদ্র ইউটিউবার অনেক অনু অনুপ্রেরণা পাবে। তবে আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।